আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হবে এই বিষয়টি সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এবং সাজেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হবে এটি নিয়ে কিন্তু অনেকেরই আগ্রহ রয়েছে। আমাকে কিন্তু আপনারা বারবার কমেন্ট করেন যে ভাইয়া ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে তাদের কিন্তু একটি বড় একটা পরিবর্তন তারা নিয়ে আসবে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারে। যেহেতু তারা একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে, এজন্য কিন্তু তারা জানুয়ারি মাসের অর্থাৎ এই মাসের চলতি মাসের শুরুর দিকে তারা কিন্তু বৈঠক করেছে এবং বেশ কিছু আলোচনা কিন্তু তারা করেছে ntrca এর কর্তৃপক্ষ। তো ওখানে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে প্রকাশ করবে এই বিষয়ে কোনো আলোচনা কিন্তু তারা করেনি। তো যার কারণে কিন্তু এটি এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে আসলে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আসলে কবে নাগাদ হবে, ঠিক এক্স্যাক্টলি এটি বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, তবে এটি অনুমান করা যাচ্ছে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যেহেতু জানুয়ারি মাস কিন্তু একদম শেষের দিকে প্রায় চলে আসছে। তো এই হিসাবে কিন্তু বোঝা যাচ্ছে যে জানুয়ারিতে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হওয়ার সম্ভাবনা একদম কম। এই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আমি মনে করি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অথবা শেষের দিকটাতে, মানে ফেব্রুয়ারির মধ্যেই হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো আমি আশা করি যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা ফেব্রুয়ারি মাসের মধ্যেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনারা যারা ১৯তম নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন, তো অবশ্যই আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন। আমাদের মধ্যে যারা প্রস্তুতি নিচ্ছে প্রাইমারি কিংবা বিসিএস এবং ১৯তম শিক্ষক নিবন্ধন অধিদপ্তরগুলোতে যারা পরীক্ষা দিবেন, তো আমার এই চ্যানেলে সাজেশনগুলো আপনারা পাবেন। বাংলা, ইংরেজি, গণিত সবকিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন সব সাজেশনগুলো। তো আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে সাজেশনগুলো ফলো করলে। তো অবশ্যই এই সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।